তদন্ত চলছে, অবশ্যই তারা স্যাররা যদি তদন্ত করে অবশ্যই কিছু যদি না পায় কিংবা তার উপরে ভিত্তি করে কোনো কিছু যদি না হয়, অবশ্যই দেখো একটা জিনিস সবসময় মাথায় রাখবে, রিমির মতো কি পড়লো চোখে, আচ্ছা রিমির মতো সবার করোনা আগে খুব। দেখো একটা কথা বলি, তাদের তদন্ত চলছে, তাদের জিনিসটা অবশ্যই যখন জিনিসটা ঠিক ঠান্ডা হবে এবং বুঝবে, স্যাররা বুঝবে যে না এর চ্যানেলটা রাখা ভালো কিংবা রাখলে ভালো হবে, সেটাই করবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। রিলসগুলো দে ভালো লাগে, আচ্ছা অন্যরকম লাগে তোমায়, thank you thank you. আর বলো না, আমি আমি আজকেও ভাবছিলাম রিলস বানাবো। ও মা গো, দেখো কোথা কোথা থেকে পিঁপড়া পিঁপড়া সব চলে আসছে। আজকেও ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু ওই লাইভে গেলাম, আমাদের অভি ভাই লাইভ করছিল ওখানে গেলাম, তারপরে আর এক জায়গায় আমাদের সীমাদি লাইভ করছিল ওটা দেখতে গেলাম, ব্যাস আমার হলোই না। আর এমনি তো আজকে শরীরটা অতটাও ভালো নেই যে আজকে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, বিশেষ করে সকালের দিক থেকে। সোমা ঝড়ের ঝড়ের নাম গুলো আমাদেরকে দিতে বলতে পারে, কত ভালো ভালো নাম জানি, একদমই তাই। হাই বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি বলো কেমন আছো? চালানো থেকে ভালো, হুম না থাকাই তো ভালো, যা নোংরামি করেছে না থাকাই ভালো। সবাই না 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 সবাই লিখছিল না, একশোটার মধ্যে নিরানব্বইটা মনে হয় না লিখেছে। এই দৈত্রীতি বিচারটা কিন্তু ঠিক হলো না গো। শোনো না, পৃথিবী যখন শান্ত হবে তখন আমরা কোথায় যাব? একটু একটু তোমায় আমি কি বললাম শোনো, যেটা এখানে বলছে তার উল্টোটা যদি হয়ে যায়, তোমরাই বলো, তার উল্টোটা যদি হয়ে যায় তাহলে কি হবে? এই জন্য সবসময় একটু হাটকে বলতে হয়, এটাই মেন ব্যাপার, বুঝেছো?
কোথায় থাকে কি জানি, ও তো ওর বাড়িতেই থাকে। ওর নাকি দরজা খুইলা দেখুন যারে করুন তারে বিয়া, আমায় বসা যাইয়া লইয়া যাবে টোপর মাথায় দিয়া, আহারে। এখন নাকি ওর বিয়ে ঠিক হয়েছে, তাই শুনলাম। তুমি এত হট কেন? কি জানি, আমি গরম বাবা, thank you. আমি এত গরম গরম লাগছে। মেয়েটা শাস্তি কেন দেওয়া হলো না বলো? ঝিমাল দিমাল চমাল বিমাল, সময়টা কি নাম? ঝড়ের নাম? না না, ওর দেখো, যে নোংরামি করবে তার চ্যানেল কখনোই থাকবে না, যে নোংরামি করবে তার চ্যানেল কখনোই থাকবে না, এটুকুনো মনে রেখো। তার মানে তোমাদেরকে চিল বেবি চিল, এরকম এরকম থাকবে। শোনো, এতগুলো মানুষ রিপোর্ট করেছে, সেই রিপোর্টগুলো কি বেথা যাবে? হুম, এমনি এমনি কি আর কি আর বলবো, আর বলতে বললো না গো। তখন আমাদের স্যার ফোন করে তখন আমাকে কি তুন দেবে, স্যার ফোন করে বলবে, এই ধরিত্রী তুমি এইরকম ধরনের কথাগুলো কেন বলছো? ওই জন্য wait, chill chill baby chill. কেন ক্ষমা করে দিল বলো? ক্ষমা করেনি, ওইরকম করে ক্ষমা করা যায় না। যারা অপমান করে না মানুষকে, ওইরকম করে ক্ষমা বলে দিলেই হয়ে গেল। শোনো একটা কথা বলি, ওইরকম করে ক্ষমা করা যায় না। হ্যাঁ, সবার ভেতরে রাগ আছে একটা।